ইংরেজ বধ করে ফের অঘটন ঘটালো আফগানিস্তান। নাটকীয় ম্যাচে স্নায়ুর লড়াইয়ে জিতল রশিদ খান রাই। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে যেতে পারে আফগানরা। কিভাবে এই অঘটন ঘটালো ব্ল্যাক হর্স আফগানিস্তান? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। লড়াই কাকে বলে? সংজ্ঞাটা জানতে গেলে চলে যেতে হবে আফগানিস্তানের কাছে। দু হাজার তেইশ সালে ওডিআই বিশ্বকাপে জেতা ম্যাচ অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছিল, তবে লড়েছিল শেষ পর্যন্ত। এরপর দু হাজার চব্বিশ সালে তারা পাকিস্তানকে হারায়, আর এবার পরাস্ত করল ইংল্যান্ডকে। হাড্ডাহাড্ডি ম্যাচে শেষ বলে জিতে সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখল ও ইংল্যান্ডকে বের করে দিল লড়াই থেকে। প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তান করে তিনশো পঁচিশ রান। নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে তারা এই রান করে। সর্বোচ্চ রান করেন ইব্রাহিম জাদরান। একশো সাতাত্তর রানের বিশাল ইনিংসের উপর ভর করেই এই রানে পৌঁছান। ইব্রাহিম জাদরান মোট তিনজনের সঙ্গে বড় রানের পার্টনারশিপ করেন। শাহিদি, আজমাতুল্লাহ ওমরজাই ও মোহাম্মদ নবীর সঙ্গে পার্টনারশিপ করেন। রান তাড়া করতে নেমে ইংল্যান্ড ভালো শুরু পায়নি। ফিল সল্ট ও বেন ডাকেটের জুটি মাত্র উনিশ রান করে। আজমাতুল্লাহ ওমরজাই বোল্ড আউট করেন সল্টকে। নয় রান করে আউট হন জেমি স্মিথ। এরপর ফেরেন হ্যারি ব্রুক। একশো তেত্রিশ রানে চার উইকেট থেকে দলের হাল ধরেন জো রুট ও জশ বাটলার। এই জুটি তিরাশি রান করে অক্সিজেন দেয়। রুট করেন একশো কুড়ি রান। তিনি বাদে আটত্রিশ রান করেন ডাকেট ও জশ বাটলার। তবে ইংল্যান্ড লড়াই করলেও ধারাবাহিকভাবে উইকেট হারাতে থাকায় তারা জিততে পারেনি। শেষ ওভারে জয়ের জন্য ইংল্যান্ডের দরকার ছিল তেরো রান। ক্রিজে ছিলেন মার্ক উড ও আদিল রশিদ। অনেকে আশা করেছিলেন রশিদ বড় শট মেরে হয়তো জিতিয়ে দেবেন, কিন্তু আজমাতুল্লাহ ওমরজাই আটকে দেন। প্রথম চার বলে এক রান করে দেন। পঞ্চম বলে ফেরান আদিল রশিদকে, আর আট রানে জিতে যায় আফগানরা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
বছর দেড়েক আগে ইংল্যান্ডের বিরুদ্ধে জিতেছিল আফগানিস্তান, সেটা ছিল ওয়ানডে বিশ্বকাপ। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে ফের ব্রিটিশ সিংহবধ করল আফগান বাহিনী। শুধু ইংল্যান্ডকে হারানোই নয়, জস বাটলারের দলকে টুর্নামেন্ট থেকেই ছিটকে দিলেন রশিদরা। সেই সঙ্গে আফগান ব্রিগেড ঢুকে পড়ল সেমিফাইনালের দৌড়ে। আপাতত পয়েন্ট টেবিলের যা অঙ্ক, তাতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিতলেই শেষ চারে পৌঁছে যাবেন রশিদ খানরা, কিন্তু হারলেই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। বৃষ্টিতে অস্ট্রেলিয়া আফগানিস্তান ম্যাচ ভেস্তে গেলেও অবশ্য স্বপ্নভঙ্গ হবে আফগান ব্রিগেডের, কারণ অজিদের থেকে নেট রান রেটে অনেকখানি পিছিয়ে তারা।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।